Welcome friend, আজকে আপনাদের কাছে সরু চাকলির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি এটি জানি সরু চাকলি, আপনারা এটা কি বলে নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এবার আমি 1 কাপ সুজি নিয়েছি এবং হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতন লবণ এর মধ্যে অ্যাড করছি। তারপর এর মধ্যে অ্যাড করব দুধ। আমি এখানে 2 কাপের মতন দুধ আমি দিয়ে দিচ্ছি। এবার এটিকে ফাইন পেস্ট করে নেব। এই রেসিপি খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়, কোনো ঝামেলা ছাড়া এই রেসিপিটি আপনারা খুব তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। এবার দেখুন ফাইন পেস্ট রেডি হয়ে গেছে। এবার আমি একটি বলে ঢেলে নিচ্ছি। দেখুন বেশি পাতলাও হয়নি, বেশি মোটাও হয়নি, মিডিয়াম থিকনেস রেখেছি। এবার আমি রেডি করে নেব সরু চাকলিগুলো। দেখুন একটি প্যানের মধ্যে বাটার লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে তেল অ্যাড করতে পারেন। এবার এক হাতা করে আমি ওই ব্যাটারটি দিয়ে নেব। এবার আমি প্যানটিকে ঘুরিয়ে একটি গোল আকৃতির করে নেব। এবার আমি এটিকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। এবার আমি কিছুক্ষণের পর ফিরে আসলাম। এবার দেখুন সরু চাকলিটি রেডি হয়ে গেছে। এবার আমি এটি ফোল্ড করে নেব। এইভাবে আমি সবগুলো সরু চাকলি রেডি করে নেব। দেখুন এক এক করে সবগুলো আমি রেডি করে নিয়েছি। তো ফ্রেন্ড, আর দেরি না করে আপনারা ঝটপট এই রেসিপি দেখে তৈরি করে ফেলুন এই ধরনের সরু চাকলি। খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটি ব্রেকফাস্ট কিংবা স্ন্যাক্স, খুবই মজাদার একটি আইটেম। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটিতে তৈরি হয়ে গেছে, আপনারাও দেখে ঝটপট বানিয়ে ফেলুন এই ধরনের সরু চাকলি। Thank you friend, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।